নির্বাচনী প্রচার প্রচারণা তুঙ্গে, ক্লান্তিহীন প্রার্থীরা, ভোট উৎসবের অপেক্ষা। তীব্র শীতে উত্তরে জনজীবন বিপর্যস্ত, কুয়াশায় যান চলাচল ব্যাহত। চাপাই আমনুরা সড়কে বেহাল দশা, চরম দুর্ভোগ, শিগগির সংস্কারের আশ্বাস। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি বেলা এগারোটার একুশে সংবাদে, আপনাদের সাথে আছি রীতা চৌধুরী। এছাড়া সংবাদে আরও থাকছে, শ্রীপুরে ফুল চাষে স্বাবলম্বী দেলোয়ার হোসেন দেশের বাইরেও সৃষ্টি করেছেন চাহিদা, মিলেছে রাষ্ট্রীয় স্বীকৃতি। এবার নির্বাচন প্রসঙ্গ সারা দেশ। নির্বাচনে বাকি আর দুই দিন, তাই শেষ সময়ে প্রচারে ব্যস্ত প্রার্থী সমর্থকরা। গণসংযোগ, সভা সমাবেশ, ভোটারদের নানা প্রতিশ্রুতি দিচ্ছেন প্রার্থীরা। প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা একে অপরের বিরুদ্ধে আনছেন পাল্টা পাল্টি অভিযোগও। প্রতিনিধিদের সহায়তায় আফসানা নীরা রিপোর্ট।
ভোলায় জমজমাট নির্বাচনী প্রচার। পথসভায় অংশ নিয়ে সরকারের উন্নয়নের চিত্র তুলে ধরে নৌকায় ভোট চান বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদ। ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা ডক্টর কামাল হোসেনের সমালোচনা করেন তিনি।
তাকে ভাড়া করেছে বিএনপি। সুতরাং সেই লোকটি দল ত্যাগ করে, আদর্শ ত্যাগ করে হাত মিলিয়েছে স্বাধীনতা বিরোধীদের সাথে।
নোয়াখালীতে সংবাদ সম্মেলনে বিএনপি নেতা মওদুদ আহমেদ বলেন, দেশবাসী ভোট দিতে না পারলে সরকারই কলঙ্কিত হবে।
আমরা শেষ দিন পর্যন্ত, শেষ ঘন্টা মিনিট পর্যন্ত আমরা নির্বাচনে থাকব।
সিরাজগঞ্জের পথসভায় স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ নাসিম বলেন, উন্নয়ন ধরে রাখতে নৌকার কোনো বিকল্প নেই।
দল করে খালেদা দল, কিন্তু ওরা কোনোদিন মনে করে না নাসিম ভাই ছাড়া এখানে উন্নয়ন হবে। তাই ওরা বিএনপির প্রার্থীকেও তার সমর্থন দেয়নি, যাকে ওরা পাঠিয়েছে।
প্রচারের মাঠে দারুণ ব্যস্ত বাংলাদেশ ওয়ানডে দলের অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা। শীতের মধ্যেও যাচ্ছেন ভোটারদের কাছে।
তো আপনারা নৌকা মার্কায় ভোট দিবেন এবং ইনশাল্লাহ সুন্দর একটি নড়াইল উপহার দেওয়ার আমি চেষ্টা করবো ইনশাল্লাহ।
বাগেরহাটকে সন্ত্রাস ও দুর্নীতিমুক্ত করার প্রতিশ্রুতি নিয়ে নৌকায় ভোট চাচ্ছেন আওয়ামী লীগ প্রার্থী শেখ তন্ময়।
এই নির্বাচনের মাধ্যমে আমরা প্রতিষ্ঠিত করতে পারব
এদিকে হামলা, মামলা, প্রচারে বাধা দেয়া সহ নানা অভিযোগে সংবাদ সম্মেলন করেছে ঠাকুরগাঁও, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, ব্রাহ্মণবাড়িয়া, যশোর সহ বেশ কয়েকটি জেলার ঐক্যজোট প্রার্থীরা।
পাশাপাশি আমি এটা রিটার্নিং অফিসার।
পাল্টা অভিযোগ আছে মহাজোটেরও। একই সাথে সাতক্ষীরায় গণসংযোগের সময় গাড়িবহরে হামলার অভিযোগ করেন জাতীয় পার্টির নেতা।
অস্ত্র প্রদর্শন করে আমাকে থ্রেট করেছে।
এছাড়া জামালপুর, বরিশাল, সুনামগঞ্জ, চুয়াডাঙ্গা, কুড়িগ্রাম, দিনাজপুর, মংলা, শেরপুর সহ দেশের বিভিন্ন জায়গায় নির্বাচনী জনসভা ও গণসংযোগে ব্যস্ত প্রার্থীরা। আফসানা নীলা, একুশে টেলিভিশন।
এদিকে ময়মনসিংহ, নেত্রকোনা, ফেনী, শরীয়তপুর, চাঁপাইনবাবগঞ্জ সহ বিভিন্ন জেলার নিজ নিজ দলের প্রার্থীকে বিজয়ী করতে ব্যস্ত নেতাকর্মীরা। সুষ্ঠু, নিরপেক্ষ ভোট উৎসবের অপেক্ষা সবার। প্রতিনিধিদের সহায়তায় আরও জানাচ্ছেন সমর ইসলাম।
মদন, মোহনগঞ্জ, খালিয়াজুরি মিলে নেত্রকোনা চার আসন। এখানে চার প্রার্থীর মধ্যে আওয়ামী লীগ, বিএনপি সহ তিনজনই নারী। শেষ সময়ে ব্যস্ত সময় পার করছেন তারা।
তিনজনের মধ্যে একজন আমরা ইয়ে বাছাই করে নিয়েছি।
আমরা যে নারীকে ভালো লাগে সেই নারীকে আমরা ভোট দিলাম।
ভোটের দিন ঘনিয়ে আসায় প্রচারে বিরাম নেই শরীয়তপুরের প্রার্থীদের। জেলার তিনটি আসনেই দিনরাত উৎসব মুখর পরিবেশে চলছে প্রচারণা। বরগুনা এক আসনে মনোনয়ন নিয়ে মতপার্থক্য থাকলেও নৌকাকে জয়ী করতে ঐক্যবদ্ধ মহাজোটের নেতাকর্মীরা। ভোটাররা বলছেন, বরগুনা দুই আসনে প্রচারে এগিয়ে আওয়ামী লীগের প্রার্থী। এই জেলার দুটি আসনে মোট প্রার্থী তেরো জন। চাঁপাইনবাবগঞ্জের তিনটি আসনে চলছে শেষ সময়ের প্রচার। সন্ত্রাস, মাদক, দূষণমুক্ত পরিবেশ তৈরি ও উন্নয়নকামী প্রার্থীকেই বেছে নেয়ার কথা জানায় ভোটাররা। ময়মনসিংহ এগারো, ভালুকায় মোট প্রার্থী চারজন। তবে টানা চারবারের মতো এবারও নৌকার জয় হবে বলে মনে করছেন আওয়ামী লীগের প্রার্থী।
উন্নয়ন দ্বারা অব্যাহত রাখার জন্য আগামী একাদশ জাতীয় সংসদ নির্বাচনে এই দেশের মানুষ আবার নৌকা প্রতীকে ভোট দেবে।
গাইবান্ধা চার আসনে আট প্রার্থীর মধ্যে বিএনপির ফারুক কবিরের প্রার্থিতা স্থগিত করেছে কোর্ট। এলাকায় ব্যাপক উন্নয়ন করায় আগের চেয়ে দ্বিগুণ ভোটে বিজয়ী হওয়ার আশা করছেন নৌকার প্রার্থী মনোয়ার হোসেন চৌধুরী।
দু হাজার আট সালের চেয়ে জনগণের মানে স্বতঃস্ফূর্ততা এবং সাড়া আমি অনেক বেশি আমার কাছে মনে হচ্ছে।
কুড়িগ্রাম তিন আসনে পাঁচ প্রার্থীর মধ্যে জাতীয় পার্টির ডাক্তার আক্কাস আলী সরকার আওয়ামী লীগের এম এ মতিনকে সমর্থন জানানোয় মূল লড়াই হবে নৌকা আর ধানের শীষের মধ্যে।
জনগণ একটা সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ নির্বাচন চায়, শান্তি চায়।
বেকারত্ব এবং মাদকদ্রব্য দূর করে।
ফেনীর তিনটি ও চায়ের জেলা মৌলভীবাজারের চারটি আসনেও চলছে শেষ সময়ের বিরামহীন প্রচার। সমর ইসলাম, ekushey television.
যত বাধাই আসুক শেষ পর্যন্ত নির্বাচনে থাকবেন বলে ঘোষণা দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে ঠাকুরগাঁওয়ে নিজ বাসায় সাংবাদিকদের সাথে এক আলোচনায় একথা বলেন তিনি। তিনি আরও বলেন, ঠাকুরগাঁওতে কিছুদিন আগেও নির্বাচনের পরিবেশ সুষ্ঠু ছিল। এখন আওয়ামী লীগ প্রচার প্রচারণা ঠেকানোর জন্য সাম্প্রদায়িক উস্কানি সৃষ্টি করছে বলে অভিযোগ করেন তিনি। পরে ঢাকার উদ্দেশ্যে রওনা হন ফখরুল।
সরকার রাষ্ট্রকে ব্যবহার করছে কেন? সরকার সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ভেঙে দিচ্ছে কি জন্য? আমরা নির্বাচনে শেষ মুহূর্ত পর্যন্ত থাকতে চাই, বলেছি আমরা বারবার। আমরা দেখতে চাই, দেখাতে চাই যে আজকে যে আওয়ামী লীগের অধীনে যে কোনো নির্বাচন সুষ্ঠু হতে পারে না।
উত্তরাঞ্চল সহ দেশের বিভিন্ন অংশে বেড়েছে শীতের তীব্রতা। তীব্র কুয়াশা আর হিমেল হাওয়ায় বিপর্যস্ত জনজীবন। আজ দেশের সবচেয়ে কম তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ব্রাহ্মণবাড়িয়ায় এগারো ডিগ্রি সেলসিয়াস। শীতের কারণে ব্রাহ্মণবাড়িয়ায় বেড়ে গেছে গরম কাপড় বিক্রি। খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছে নিম্ন আয়ের মানুষ। গাইবান্ধায় প্রচণ্ড শীতে ব্যাহত হচ্ছে মানুষের কাজকর্ম। সূর্যের দেখা না মেলায় হেডলাইট জ্বালিয়ে চলছে যানবাহন। এদিকে সকালে কাজে বের হতে না পারায় বিপাকে পড়েছে নিম্ন আয়ের মানুষ। গরম কাপড় না থাকায় দুর্ভোগ বাড়ছে তাদের। লালমনিরহাটে শীতের তীব্রতা থেকে রক্ষা পেতে খড়কুটোর আগুন ধরিয়ে উষ্ণতা খুঁজছেন ছিন্নমূল মানুষ। দিনাজপুর, পঞ্চগড়েও বেড়েছে শীতের তীব্রতা।
এখানে কয়েকদিন থেকে অনেক ঘন কুয়াশা, আমাদের চলাফেরা করতে অনেক অসুবিধা হচ্ছে, কারণ কোনো যানবাহন পাওয়া যাচ্ছে না কুয়াশার জন্য, ঠান্ডার কারণে।
কয়েকদিন ঘন কুয়াশার ফলে আমাদের নিত্য প্রয়োজনীয় কাজটা আমার ঘর থেকেই বাইরে হয় না।
চাঁপাইনবাবগঞ্জ আমনুরা সড়কটি দীর্ঘদিন সংস্কার না হওয়ায় চলাচলে অনুপযোগী হয়ে পড়েছে। চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে যাতায়াতকারীদের। বিকল্প না থাকায় খানাখন্দে ভরা সড়কটিতে চলাচল করতে গিয়ে প্রায়ই ঘটছে দুর্ঘটনা। চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি আমিনুল ইসলাম তন্ময় রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
এটি চাঁপাইনবাবগঞ্জ নাচোল সড়ক। রাস্তাটির আতাহার থেকে ঝিলিমবাজার পর্যন্ত দশ কিলোমিটার অংশ জুড়ে ছোট বড় অসংখ্য গর্ত। ভাঙাচোরা সড়কের কারণে প্রায়ই বিকল হচ্ছে যানবাহন। স্থানীয়রা বলছেন, অতিরিক্ত পণ্য বোঝায় যানবাহন চলাচল আর পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় দ্রুত ছালবাকল উঠে গেছে সড়কের।
যে গাড়িতে হয়তো চোদ্দ মন নাকি চোদ্দ টন পারবে, সে গাড়িতে দিছে মনে করলেন বিশ টন পঁচিশ টন দিছে।
বাড়ির পানি, এদিকে মিলের পানি, মানে এই রোডে মানে যখন বৃষ্টি হয় রোডে পানি জমে যায়।
প্রচুর দুর্ঘটনা হয় এই রাস্তাতে, মানুষ লোকজন মারাও যায় অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা করে। রাস্তার অবস্থা খুবই খারাপ।
সড়কের পাশে রয়েছে অর্ধ শতাধিক চালকল। মিল মালিকদের দাবি, দ্রুত সড়কটির সংস্কার আর ধারণ ক্ষমতা বাড়ানোর।
লোডের গাড়ি চলছে আমাদের এই রোডে, সেক্ষেত্রে আগে যেভাবে রাস্তাটা তৈরি হয়েছিল ওইভাবে রাস্তা যদি তৈরি করে আবারও কিন্তু আমরা একইভাবে ক্ষতিগ্রস্ত হব।
সড়ক ও জনপথ বিভাগ বলছে, সড়কটি সংস্কারে বরাদ্দ পাওয়া গেছে, শিগগিরই শুরু হবে সংস্কার কাজ।
একই রাস্তা একই প্রকল্পের আন্ডারে বাকি অংশটুকু রাজশাহী পার্টও সম্পন্ন হবে। এখন এখানে যে মিল রাইস মিলাররা যে গরম পানি নিষ্কাশনের ফলে রাস্তাটা নষ্ট হচ্ছে, এটাকে অ্যাড্রেস করেই আমরা কিছু অংশ রিজিড পেভমেন্ট করছি এবং কিছু অংশ আমরা ওভারলে।
বরেন্দ্র এলাকাসহ জেলার কয়েকটি উপজেলার যাতায়াতের একমাত্র এই সড়কটি দ্রুত মেরামতের দাবি ভুক্তভোগীদের।
সমর ইসলাম, একুশে টেলিভিশন।
আবারও নির্বাচন প্রসঙ্গ। ইলিশের রাজ্য চাঁদপুরে অনেকটাই শান্তিপূর্ণ নির্বাচনী পরিবেশ। কম বেশি মাঠ চষে বেড়াচ্ছেন সব প্রার্থী। বিএনপি নেতাদের অভিযোগ, তাদের প্রচারে বাধা দিচ্ছে সরকারি দল। আর আওয়ামী লীগের দাবি, বিরোধীরা ভোটের পরিবেশ নষ্ট করছে। ইবনে নূর শাওনের রিপোর্ট।
পদ্মা মেঘনার মোহনায় গড়ে উঠেছে চাঁদপুর শহর। জাতীয় মাছ ইলিশের জন্য বিখ্যাত এ শহরের অলিতে গলিতে এখন নির্বাচনী আমেজ। ভোটের তারিখ ঘনিয়ে আসায় দিনরাত ব্যস্ত প্রার্থীরা ছুটছেন জনগণের দ্বারে দ্বারে, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। তবে প্রচারণায় বাধা দেওয়ার অভিযোগ করেন ধানের শীষের প্রার্থীরা। তাদের দাবি, প্রতিটি আসনেই কোণঠাসা বিএনপি।
আমাদের মতলবের ক্যান্ডিডেটকে নামতে দেয় না, তার বাড়ির সামনে ড্রেন কেটে দিচ্ছে। কচুয়ার ক্যান্ডিডেটকে আসতে দেয় না। ফরিদগঞ্জের ক্যান্ডিডেটের প্রার্থিতা নিয়ে জটিলতা সৃষ্টি করেছে কোর্ট। চাঁদপুর সদরে আজকে আমাদের যিনি প্রার্থী শেখ ফরিদ আহমেদ মানিক সহকারে তাদের থানায় আটকে রাখা হয়েছে।
অভিযোগ নাকচ করে আওয়ামী লীগ বলছে, বিএনপি নানা অজুহাতে নির্বাচন বানচালের চেষ্টা করছে।
গত দশ বছরে এখানে ব্যাপক উন্নয়ন হয়েছে। মানুষের প্রধানতম যে চাহিদাগুলো ছিল, মেঘনার ভাঙন থেকে রক্ষা করা সহ সেই সমস্ত চাহিদাগুলো আমরা আল্লাহর রহমতে পূরণ করতে পেরেছি। কাজেই জনগণ এখন উন্মুখ হয়ে আছেন তারা নৌকায় ভোট দেওয়ার জন্যে।
নির্বাচনের আগে পরে শান্তিপূর্ণ পরিবেশ দেখতে চান সাধারণ মানুষ।
চাঁদপুরে পরিবেশ খুব শান্ত এবং সবাই আপনার নির্বাচনের জন্য আপনার ওয়ার্ক করতেছে, কোনো সমস্যা নাই।
এরা নিজেরা উক্তি করে কিছু কয় যে আমাদের উপরে হামলা করে এই করে, কিন্তু আমরা দেখি না।
আগামী দিনে ব্যাপক উন্নয়নের জন্য নৌকাকেই ভোট দিতে হবে।
চাঁদপুরে সংসদীয় আসন পাঁচটি, ভোটারের সংখ্যা চোদ্দ লাখ এগারো হাজার। ইবনে নূর শাওন, ekushey television, ঢাকা।
গাজীপুরের শ্রীপুরে বাণিজ্যিকভাবে ফুল চাষ করে স্বাবলম্বী হয়েছেন দেলোয়ার হোসেন। বিভিন্ন প্রজাতির ফুল চাষে লাভবান হওয়ায় এখন পরিসর বাড়িয়েছেন তিনি। সফল এই চাষিকে নানাভাবে সহায়তা করছে স্থানীয় কৃষি বিভাগ। গাজীপুর প্রতিনিধি অপূর্ব রায়ের রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
শ্রীপুরের কেওয়া পূর্বখণ্ড এলাকার ফুলচাষী দেলোয়ার হোসেন বারো বছর ধরে বাণিজ্যিকভাবে ফুল চাষ করছেন। প্রথমে স্বল্প পরিসরে শুরু করলেও বর্তমানে আঠারো বিঘা জমির তিনটি বাগানের মালিক তিনি। সেখানে জারবেরা, গোলাপ ও চন্দ্রমল্লিকা ফুলের চাষ করছেন দেলোয়ার। বেচাকেনাও বেশ ভালো।
ছাত্র জীবনে তো ফুল কিনতাম, ঘরে রাখতাম, ফুল কিনতে বিভিন্ন লোকেরা গিফট করতাম। ওখান থেকে আমার বড় শখ হলো ফুল। তারপরে আমি আস্তে করে ওই গ্লাডিওলাস প্রথম দা শুরু করলাম, গ্লাডিওলাস অনেক বড় গ্লাডিওলাসের চাষ করলাম, আমাদের দেশীয় মেরিন্ডা গোলাপের চাষ করলাম।
বাগান পরিচর্যার কাজ করে জীবিকা নির্বাহ করছেন অনেকেই।
আমি এই বাগানে কাজ করতেছি
এই যখন ধরেন বাস বাঁচতাছি, এটা কাবার লাগাইতেছি, কুহল ভাঙতাছি।
এছাড়া দূরদূরান্ত থেকেও ফুলপ্রেমীরা আসেন তার বাগানের সৌন্দর্য উপভোগ করতে।
এই ফুলের বাগানে প্রায় আসি, ফুলের বাগান আমাদের অনেক ভালো লাগে।
আমাদের এলাকায় এরকম সুন্দর একটা বাগান আছে, আমরা প্রায় আসি এখানে বিকালবেলা ঘুরতে, দেখতে।
সকালে বিকালে আমরা ঘুরতে আসি, ঘুম থেকে উঠে আমাদের ফুলের সুবাসে ঘুম ভাঙে।
ফুল চাষ বৃদ্ধির পরামর্শ সহ রোগবালাই প্রতিরোধে দেলোয়ারকে সহায়তা করছে স্থানীয় কৃষি বিভাগ।
ফুলও যে কৃষিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং অর্থনীতিতে তার একটি ভূমিকা আছে, সেটা তিনি দেখিয়ে দিচ্ছেন। এখানে আমরা আমাদের কৃষি বিভাগের তরফ থেকে আমরা তার ফুল চাষের বিষয়ে নানা দিক থেকে আমরা সহায়তা করে থাকি।
কৃষিতে রাষ্ট্রীয় স্বীকৃতি পাওয়া দেলোয়ার হোসেনের ফুল এখন বিদেশেও রপ্তানি হচ্ছে। রত্না জামান, ekushey television.
শেষ করছি একুশে দেশের সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। নির্বাচনী প্রচার প্রচারণার তুঙ্গে ক্লান্তিহীন প্রার্থীরা, ভোট উৎসবের অপেক্ষা। তীব্র শীতে উত্তরে জনজীবন বিপর্যস্ত, কুয়াশায় যান চলাচল ব্যাহত। চাপাই আমনুরা সড়কের বেহাল দশা, চরম দুর্ভোগ, শিগগির সংস্কারের আশ্বাস। সবশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরের সংবাদ দুপুর দুটায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।